ইউরোপ থেকে এই রোগীটি আমাদের কাছে চলে আসে। ইউরোপের স্পেন থাকে রোগীটি। রোগীটি পিএলআইডি রোগে ভুগছিল প্রায় এক বছর ধরে। গত এক মাস ধরে সে সোজা হয়ে দাঁড়াতে পারছে না। প্রথম ছয় মাস তার চিকিৎসার প্রসিডিউর মেনটেন করতে করতেই চলে যায় এবং পরবর্তীতে যখন উনি গত এক দেড় মাস আগে জানতে পারে যে তার অপারেশন দরকার, তারপর থেকেই তিনি বাংলাদেশে আসার চেষ্টা করতেছেন। ভিসা প্রসেসিং, টিকিট সব মিলিয়ে উনি বাংলাদেশে চলে আসেন। এসে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা তার অপারেশনটি সম্পন্ন করি। ইউরোপ নিয়ে দুটি কাহিনী একটু বলে থাকি। আমার একটি কলিগের চাকরি ইউকেতে ছিল, মানে লন্ডনে। সেখানে একটা হসপিটালে চাকরি করতো। উনি একটা কাহিনী শেয়ার করছিলেন ঠিক কয়েকদিন আগেই, যে রোগী বিকাল তিনটা বাজে মাথায় আঘাত পেয়ে চলে আসে হসপিটালে। হসপিটাল থেকে পরামর্শ দেওয়া হয় যে তার সিটি স্ক্যান করা লাগবে। সিটি স্ক্যান করার জন্য আরেকটি প্রভিন্সে যেতে হবে। যে হসপিটালে ওর ডিউটি ছিল সেই হসপিটালে সিটি স্ক্যান মেশিন ছিল না। আরেকটি প্রভিন্সে যায়, প্রভিন্সে গিয়ে ওখান থেকে সিটি স্ক্যান করে তারপর আবার সেই হসপিটালে আসতে হবে যেখানে সিটি স্ক্যান করেছে সেখানে ডাক্তার তাকে দেখবে না, কারণ এই হসপিটালে তার নাম এন্ট্রি হয়ে গেছে। এবং সে আবার সেই হসপিটালে আসে এবং সেই হসপিটালে রিপোর্ট সহ আসতে আসতে বিকাল তিনটা বাজে গিয়েছিল সিটি স্ক্যান করতে এবং আসতে আসতে ভোর চারটা বেজে যায়। এবং ভোর চারটা বাজে তার সিটি স্ক্যান রিপোর্ট আসে নর্মাল এবং জাস্ট নর্মাল কয়েকটা সেলাই লাগে, তারপরে রোগীটি বাসায় চলে যায়। এই যে বারো থেকে তেরো ঘন্টার এই জার্নিটা, এটা ভোগ করতে হয় ইউরোপ আমেরিকাতে। বাংলাদেশে যদি এরকম মাথায় আঘাত পায় এবং আঘাত পাওয়ার পরে কাউকে যদি বলা হয় যে আপনার রক্ত পড়তে থাকুক, ব্যান্ডেজ করে দিচ্ছি, সমস্যা নেই, আমি আপনাকে সেলাই করে দিব, কিন্তু আগে সিটি স্ক্যানটা করাই আসেন। এই সিটি স্ক্যান বাংলাদেশে করতে সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা সর্বোচ্চ লাগে, তারপরে রোগী রিপোর্ট পেয়ে যায়। ঢাকা মেডিকেলে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে অনেকে চলে আসেন সিটি স্ক্যান রিপোর্ট নিয়ে। অন্যান্য প্রাইভেট হসপিটালে তো আরও দ্রুত করা সম্ভব, অনেক সময় দশ পনেরো মিনিট বিশ মিনিটও চলে আসে সব মিলিয়ে রিপোর্ট সহকারে। এই দুই তিন ঘন্টা বাংলাদেশের আমাদের রোগীরা ধৈর্য ধরতে রাজি হয় না, কিন্তু এই ধৈর্যের পরীক্ষাটা ইউরোপ আমেরিকা অথবা অন্যান্য উন্নত দেশগুলোতেও রোগীরা দিয়ে আসতেছেন। আর এই রোগীটা আমাদের কাছে চলে আসে সেম কারণেই, প্রায় ছয় মাস ধরে ব্যথায় ভুগছিল। ভোগার পরে স্পেশালিস্টের পরামর্শ পেতেই তার অনেক সময় লেগে যায়, এমআরআই রিপোর্ট করাতেও সময় লেগে যায়, সব মিলে ডিসিশন মেকিংয়েও একটু দেরি হচ্ছিল। এবং লাস্টে যখন জানতে পারে অপারেশন লাগবে তখন তারা দ্রুত বাংলাদেশে চলে আসে। ওই দেশে ইন্স্যুরেন্স থাকলে খুবই ভালো, ইন্স্যুরেন্স যদি না থাকে সেই পিএলআইডি অপারেশন করতে প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ পড়ে যেতে পারে ইউরোপের বিভিন্ন দেশ ভেদে, বিভিন্ন হসপিটাল ভেদে যদি এই চার্জ ধরা হয়। এর থেকে বাংলাদেশে মাত্র সত্তর হাজার থেকে এক লাখ টাকা, এক লাখ বিশ, এক লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যেই বিভিন্ন ডাক্তারদের কাছে বিভিন্ন রেটে এই অপারেশন করাটা প্রাইভেটে সম্ভব। তবে আপনাদের পরামর্শ, আপনাদের সদিচ্ছা অবশ্যই জরুরি। আশা করি সবাই ভালো থাকবেন। আর রোগী সম্পর্কে অপারেশনের পরবর্তী আপডেটটা আমরা পরের কোনো একটা ভিডিওতে সম্পূর্ণ আকারে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন।